বন্ধুরা, আজকে সাহেব দার জন্মদিন, ওই জন্য কেক কাটিং চলছে। দেখুন, আমাদের সস্তার ছোটখাটোর মধ্যে যা পেয়েছি জোগাড় যন্ত্র, ওটাই হচ্ছে।
জোরে জোরে।
হ্যাঁ, এই যে কেকটা কাটিং হচ্ছে এবার। সাহেবদা, happy birthday to you, happy birthday to you, happy birthday সাহেবদা।
যাও তো সে ছোট।
সবাইকে দিয়ে দাও। এই তো কেক এখন দেওয়া হচ্ছে সবাইকে। দেখুন বন্ধুরা।
সে তো কন্টেন্টটা
শম্ভু আছে ওর পাখি নিয়ে।
কেন কেক খাইলে?
তোমার ভাইকে খাবাও, আমার লাগিয়ে যাবে হাত দিয়ে।
প্রচুর ধার এটা।
ও, প্রথমে লাগিয়ে দাও।
খাইলে
সব লোক।
হ্যাঁ, ব্যাটারি কে দে। না না, আমি একটু করে খাইতে হবে সব লোক।